কোচকে খাওয়া আগে।
আমরা ধন্যবাদ জানাবো আমাদের স্কুল দক্ষিণ ময়না হাই স্কুল, যেখান থেকে আমরা প্রথম পথ চলা শুরু করেছিলাম। স্কুল থেকে খেলা শুরু করলাম, তারপরে ময়না একাডেমিতে ভর্তি হলাম। সেখান থেকে আমাদের স্কুলের গৌতমবাবু, যিনি আমাদের খেলার স্যার আছেন, ওনাকেও ধন্যবাদ জানাবো। আমাদের স্কুল টুর্নামেন্ট করায়, আমাদের খেলতে নিয়ে যায়, এর জন্য আমাদের স্কুল পুরো দক্ষিণ ময়না হাই স্কুলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
মহারাষ্ট্রের নাগপুরে,
কোন টিমের হয়ে?
ওয়েস্ট বেঙ্গল।
সেখানের অভিজ্ঞতাটা কি শেয়ার?
51তম জুনিয়র ন্যাশনাল কাবাডি অনুষ্ঠিত হয় মহারাষ্ট্রের নাগপুরে। আমরা ওয়েস্ট বেঙ্গল টিমের হয়ে প্রতিনিধিত্ব করেছি ওখানে। ওয়েস্ট বেঙ্গলের হয়ে প্রতিনিধিত্ব করার জন্য নিজেদেরকে খুব গর্বিত মনে হচ্ছে। আর ওখানে দর্শক খুব ভালো ছিল।
হ্যাঁ,
ওখানে সব কিছু আয়োজন খুব ভালো ছিল। সবাইকে ধন্যবাদ জানাবো। আর
খেলা চলাকালীন কোনো সমস্যার মুখে
খেলা চলাকালীন তো একটু আধটু চোট আমাদের হয়েই ছিল। এবার ওখানে যে মেডিকেল টিম ছিল আমাদের সাপোর্ট করেছিল, তার জন্য আমরা আরও ভালোভাবে খেলতে পেরেছি ওখানে। তা বাদে ওখানে যিনারা স্যার ম্যাডাম ওনারা ছিলেন, অনেক ধন্যবাদ জানাই ওনাদের যে আমাদের এত বড় সুযোগ করে দিয়েছিলেন। তা বাদে সবথেকে ধন্যবাদ জানাই আমাদের একাডেমি, ময়না একাডেমি, আমাদের এত বড় সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এখানে রোজ দিন প্র্যাকটিস করি, তার জন্য এত বড় একটা মাঠ, আমাদের কোচ যিনি অর্ণব স্যার, ওনাকে ধন্যবাদ জানাবো। সবথেকে যেটা বলতে চাইবো যে আমরা যে এত দূর পর্যন্ত এসেছি তার জন্য একটা মানে নিজেদের পরিবারকে আগে থাকা উচিত। তার জন্য আমার বা ওর প্রীতির পরিবার, যা আমরা যতজনই গিয়েছিলাম, প্রত্যেকটা মেয়ের একটা মেয়েকে ছাড়া এত দূর পর্যন্ত পরিবারকে ধন্যবাদ জানাই। আমার বাবা মা, পুরো পরিবার। আর কি বলবো, স্যারেরা তো আছেনই, আমাদের একাডেমি পূর্ব মেদিনীপুরে আমরা এত দূর পর্যন্ত পৌঁছাতে পেরেছি, তার জন্য ধন্যবাদ স্যারেদের জানাই। এবং আমাদেরকে যে আজকে সম্বর্ধনা দিচ্ছে, সেটাও আমাদের খুব খুশি হচ্ছে যে আমরা এত দূর পর্যন্ত এসেছি, একটা সম্বর্ধনা পাচ্ছি। ধন্যবাদ, আর কি বলবো আর।
নাম?
আমার নাম মনীষা দুয়া, পূর্ব মেদিনীপুর।
সবশেষে ধন্যবাদ জানাই ময়না কলেজের প্রিন্সিপাল এবং এনআরএইচ গ্রুপ এবং ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ।
তোমরা এরপরে যে ধরো ময়নার তোমরা মেয়ে, তোমরা ময়না আরও যে ছেলেমেয়েরা যারা আছে, যারা খেলার সঙ্গে যুক্ত নয় বা যারা খেলার সঙ্গে যুক্ত রয়েছে, তোমাদের জায়গায় পৌঁছাতে পারে না, তা তাদের জন্য কি বার্তা?
তাদেরকে বলতে চাইবো যে ওরা, আমরা চাই যে আমাদের মাঠের সবাই, মানে আমরা যতজন প্র্যাকটিস করি, যে সবাই মানে একসাথে প্র্যাকটিস করে যাতে ওরাও সুযোগ পায়। আমরা পেয়েছি, পরবর্তীতে যেন ওরা পায়। তাই ওদেরকেও বলবো সবাই ভালোভাবে মাঠে আসুক, প্র্যাকটিস করুক, তাহলে ওরাও সুযোগ পাবে। আজকে আমরা পেয়েছি, আরও পরিবর্তে যারা আছে মেয়ে ছেলে সবাই পাক, এটাই চাই।
তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম মনীষা দুয়া।
প্রীতি মাইতি।
প্রায় দীর্ঘ 29 বছর পর আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের হয়ে আমাদের মহিলা টিম রানার্স ট্রফি জিতে এনেছে কাবাডিতে মহারাষ্ট্রে। তাই এই উপলক্ষেই আমাদের আজকে সম্বর্ধনা সভা এবং এই পশ্চিমবঙ্গ টিমের হয়ে যে নেতৃত্ব দিয়েছিল, অর্থাৎ ক্যাপ্টেন ছিল আমাদের প্রীতি এবং মনীষা, এরা দুজনেই খুব ভালো খেলেছে। তার সাথে সাথে আমাদের পশ্চিমবঙ্গ টিমের যতজনই খেলোয়াড় ছিল মহিলা বিভাগে, তারা খুব সুন্দরভাবে পারফর্ম করেছে, এই জন্যই তারা রানার্স হতে পেরেছে। তাই আমি ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গল কাবাডি ফেডারেশনের যিনারা কর্মকর্তা রয়েছেন ওনাদেরকে এবং আমাদের জেলার যিনারা রয়েছেন দায়িত্বে, এছাড়াও আমাদের ময়না কাবাডি একাডেমির যিনারা রয়েছেন সবাইকে আমরা ময়না কাবাডি একাডেমির যিনারা রয়েছেন দায়িত্ব সাহায্য এবং সহযোগিতার হাত যিনারা বাড়িয়ে দেন ওনাদেরকে আমি পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাবো, কারণ ওনাদের সহযোগিতা ছাড়া এত বড় আমাদের টুর্নামেন্টের পাঠানো ছেলে মেয়েদের সম্ভব হতো না। তাই পরবর্তীকালে যাতে আমরা আরও সুযোগ সুবিধা পেতে পারি সরকারি বা বেসরকারিভাবে গেলে আমরা আরও ছেলে মেয়েদের বেশিভাবে প্র্যাকটিস করাতে পারবো একাডেমিতে। এখন আমরা নিজেরাই যতটা পারি কালেকশান করেই প্র্যাকটিস করানোর চেষ্টা করি। আর যাদের কথা না বললে নয়, আমাদের সর্বোপরি যে স্কুল পূর্ণানন্দ বিদ্যাপীঠ, ওনারা মাঠ দিয়েছেন আমাদের প্র্যাকটিসের জন্য। এছাড়াও ময়না কলেজের প্রিন্সিপাল স্যার সহ অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা রয়েছেন, ওনারাও স্কুল বিল্ডিং এবং মাঠ দিয়ে আমাদের সহযোগিতা করে থাকেন। এবং যে সকল স্কুলগুলো থেকে আমরা বেশিরভাগ স্টুডেন্ট আমাদের একাডেমিতে আসে, আমাদের দক্ষিণ ময়না হাই স্কুল, ময়না বালিকা বিদ্যালয়, কলাগেছা হাই স্কুল, বলাইপন্ডা বিবেকানন্দ কন্যা বিদ্যাপীঠ এবং ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ থেকে আমরা অনেক স্টুডেন্টরা এখানে একাডেমিতে আসে এবং তারা প্র্যাকটিস করে। তাই আমরা চাইবো আমাদের বেশি বেশি স্টুডেন্ট যাতে ন্যাশনাল লাইনে অংশগ্রহণ করতে পারে। একবার ন্যাশনাল সার্টিফিকেট পেয়ে যাওয়া মানেই একটা ওদের কোটা রয়েছে বিভিন্ন চাকরির ক্ষেত্রে বা সরকারি, এটা কিন্তু একটা দিশার পথ দেখায় এই সার্টিফিকেটটা। এই সার্টিফিকেটটা কবাডি খেলাতে যতটা সহজে পাওয়া যায় একটু পরিশ্রম করলেই, কিন্তু অন্য খেলাতে অত সহজ নয়। অনেকে যারা বোঝে না যারা, এবং আমি চাইব সমস্ত অভিভাবক অভিভাবিকার কাছে আমি অনুরোধ করব যে আপনাদের ছেলে বা মেয়েদেরকে একাডেমিতে পাঠান। আমাদের কোচ রয়েছে অর্ণব আছে, সিনিয়র গোপাল রয়েছে, দয়া রয়েছে, রঞ্জন রয়েছে, তাদের কোচিংয়ে তারা নিশ্চয়ই একটা ভালো পারফর্ম করবে, আরও ভালো পারফর্ম করতে পারবে। তাই আমি এছাড়াও আমাদের যে কোনো খেলা এবং যে কোনো আমাদের যে কোনো সংবাদ যারা পরিবেশন করেন আমাদের সাংবাদিকরা, তাদেরকেও আমরা একাডেমির পক্ষ থেকে তাদেরকেও ধন্যবাদ জানাবো। তারা আছে বলে নিয়ে আমাদের যেসব কর্মপদ্ধতি আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাই।
না।
আমার নাম নির্মল বেরা, এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট।